জাতীয় পার্টি সম্পর্কে আমি বলতে চাই এটা আপনার সবাই জানেন এটা আমি মনে করি যে আমাদের দুর্ভাগ্য যে চব্বিশে জুলাই যে গণভ্যুতান এরপর আপনারা জানেন যে সৈরাচারী শাসনের জন্য গণহত্যার জন্য জুলুম নির্যাতনের জন্য দুর্নীতির জন্য আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে নির্বাচন অযোগ্য ঘোষণা করা হয়েছে ঠিক একই কারণে আমি মনে করি তাদের সরাসরি প্রত্যক্ষ সহযোগী হিসাবে দোষর হিসাবে সমস্ত অপকর্মের সঙ্গী হিসাবে জাতীয় পার্টি রাজনীতিও নিষিদ্ধ হচ্ছিলো বলে জাতির প্রত্যাহার ছিল কিন্তু এটা এটা দুর্ভাগ্য যেটা হয় নাই এটা আমাদের জাতীয় লজ্জা বলে আমি মনে করি আমরা যখন দেখি দেশবাসী যখন দেখে যে যারা খুনিয়া ছিলা সরাসরি সেই তামাশার নাটকের নির্বাচন অংশগ্রহণ করেছে তাদের সমস্ত কাজগুলোকে বৈধতা দিয়েছে তাদের এমন হয়েছে তাদের প্রশ্ন এলাকা ছিল যে জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত আপনারা দেখছেন সেই সরাসরি প্রত্যক্ষ দালাল যা করলো তারাই করলো সেই দলটাকে কেন এখনও রাজনীতি শক্তি রাখার সুযোগ দেওয়া হলো এটা আমার প্রশ্ন এবং জাতিরও প্রশ্ন এটা সমাধান হওয়া উচিত ছিল পাশাপাশি বলবো যে জাতীয় পার্টির দুর্গ যেটা বলা হচ্ছে এটা একটা রেটোরিক একটা প্রচলিত কথা জাতীয় পার্টির এক সময় আপনারা জানেন যে একটা মোহ একটা আবেগ সৃষ্টি করে লাঙ্গলের পক্ষে জোয়া একটা মানে ইয়ে করা হয়েছিল জাগরণ তৈরি করা হয়েছিলো কিন্তু পরবর্তী সময় এই দীর্ঘ সময়ে বিশেষ দুই হাজার এক সালের পর থেকে দীর্ঘ সময়ের শৈর শাসনের সহযোগী হিসাবে এবং রংপুরের উন্নয়নে কোনো ভূমিকা না রাখার কারণে বা বলবো রংপুরের লোকের সঙ্গে গাদ্দারি করার কারণে তাদের প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে জাতীয় পার্টি এখন জনগণের কোনো পার্টি না এটা ঘৃণিত পার্টি আপনার তারা কী বলবে তারা এই যে দীর্ঘদিন রংপুরের এমপিটা ছিল সদর ইমিষ্টি বলবো আপনার সাক্ষী কোনো রংপুরের কোনো দায়িত্ব তা পালন করেন নাই বৈষম্যের বিরুদ্ধে অবহেলার বিরুদ্ধে এবং ন্যায্য দাবাই আদায়ের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাই ছিল না তাদের একটাই ভূমিকা ছিল তারা কেমনি বিশেষ দূত হবে কেমন মন্ত্রী হবে কেমনি এমপি হিসাবে তাদের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে বিদেশ রাখা করি পাঠাবে এই লোকে আখের কথা জন্য তারা কাজ পেয়েছেন মূলত রংপুর অঞ্চলের জন্য রংপুর সদরের জন্য তারা কোনো ভূমিকাই পালন করেন নাই যেখানে আপনার সাক্ষী আমরা সবচেয়ে অবহিত একটা জনপদ এখানে কোনো আমাদের কর্মসংস্থানের সুযোগ গড়ে ওঠে নাই এখানে আমাদের ন্যায্য অধিকার ছিল বোর্ড প্রাপ্তি সেটা হয় নাই এখানে আমাদের যে বিশ্ববিদ্যালয় চলঙ্কুর বিশ্ববিদ্যালয় সেটা উল্কা বিশ্ববিদ্যালয় হলো কিন্তু উল্কা বিশ্ব তো আরেকটা হইতে পারতো বেগম জন্মস্থানে জন্মস্থানে বারবার বলি বেগুন রোকা ওখানে হইতে পারতো আমাদের এখানে ধরেন যে উন্নয়নের কোনো বাজেট তা নিয়ে আসতে পারে নাই ন্যায্য অধিকার মানে আমরা দেখছি তার কোনো জনসেবা এবং উন্নয়নের জন্য বৈশ্বিক কোনো ভূমিকা রেখে নেই